হ্যালো ভিভার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেব, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। জমে উঠেছে সুদীপা, পরমা এবং আদিত্যর প্রেমের গল্প। প্রথমে আমরা একটা ত্রিকোণ প্রেমের গল্প দেখতে পেলেও আস্তে আস্তে এই গল্পটা অন্যদিকে মোড় নিচ্ছে। অর্থাৎ সুদীপার সাথে আদিত্যর বিয়ে হয়ে গেছে, অন্যদিকে পরমার সাথে অভয়ের বিয়ে হয়ে গেছে। যদিও পরমা চায় শুধুমাত্র আদিত্যকে। আদিত্যর কথা ভেবে চৌধুরী বাড়িতে বউ হয়ে এসেছে পরমা। তবে আদিত্য সে তো গাঁটছড়া বেঁধে ফেলেছে সুদীপার সাথে এবং রীতিমতো সুদীপার দায়িত্ব নিয়েছে সে। সুদীপাকে সে চোখে হারাচ্ছে। বুঝাই যাচ্ছে যে একটু একটু করে সুদীপার প্রেমে পড়তে চলেছে আদিত্য। অন্যদিকে আদিত্য আর সুদীপার প্রেম বেশ দাগ কেটে যাচ্ছে পরমার মনে। তবে ইতিমধ্যেই পরমা বুঝতে পারছে যে আদিত্য আসলে তাকে ওভাবে কখনো ভালোই বাসেনি, আর আদিত্য সারা জীবন তার বন্ধু হয়ে থাকবে। মানে এটা নয় যে আদিত্য সারা জীবন বিয়ে করবে না, আদিত্য পরমাকে ভেবেই সারা জীবন কাটিয়ে দেবে, এমনটা নয়। পরমা বুঝতে পারছে সেটা। তবে আদিত্যর সাথে সুদীপার প্রেমটাও এখনও জমে ওঠেনি। রীতিমতো তাদের মধ্যে ঝগড়াঝাটি, খুনসুটি এসবই আমরা দেখতে পারছি। আস্তে আস্তে প্রেমটা জমে উঠবে। গায়ত্রী চৌধুরীর ওই বাধা টপকে দুজন যে কাছাকাছি আসবে তা বোঝাই যাচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে অনেকগুলো, যে আমরা দেখে ফেলেছি যেহেতু কুন্তলা অর্থাৎ কুন্তলা কুমার বেঁচে আছে, তিনি হাজিরও হয়ে গেছে, তার মানে কি এবার ঘটনা অন্যদিকে মোড় নিতে চলেছে? সুদীপা, পরমা এরা যে যমজ বোন, এবার কি কুন্তলাই সেটা জানতে পারবে? এবং কুন্তলার হাত ধরে কি এবার সুদীপা, পরমা তাদের আসল পরিচয় জানতে পারবে? কুন্তলা তো কখনোই থেমে থাকবে না। বোঝাই যাচ্ছে যে সেনগুপ্ত পরিবারের বংশধরদের শেষ করার জন্য কুন্তলা নিজের বংশধরদেরই শেষ করে ফেলবে। বোঝাই যাচ্ছে যে দীপার বংশধরদের শেষ করার